আজকে থেকে ধরেন লক্ষ কোটি বছর আগে কত কোটি বছর আমরা জানি না আল্লাহ রবুল আলমিন একা ছিলেন একা তিনি সর্বপ্রথম সৃষ্টি করলেন আরসে আউদিন কি সৃষ্টি করলেন আরস আল্লাহ রবুল্লা আলমিনের একটা এমন স্বতন্ত্র সম্মানিত একটা সৃষ্টি যেটা সবচেয়ে বড় সৃষ্টি এর চেয়ে বড় কোনো সৃষ্টি নাই এমনকি কেয়ামতের মাঠে এই আরোসের ছায়া আল্লাহ রবুল্লা আলামিন সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবে ওই সাত শ্রেণীর সম্পর্কে আমরা অন্য হাদিসে পড়ে নিব অনেকে হয়তো জানেন সেখানে ন্যায় পড়ান শাসক থাকবেন তারপরে যুবক থাকবেন যুবক শ্রেণী যারা যৌবন কালটা আল্লাহর এবাদতে কাটিয়ে দিয়েছে সুখান আল্লাহ যে যে নারী একজন যুবককে আহ্বান করেছে খারাপ কাজের জন্য কিন্তু যুবক বলেছে যে আমি রাজি না আমি আল্লাহকে ভয় করি সেই যুবকও আরোসের ছায়া ছায়া পাবেন ইনশাআল্লাহ তারপরে সেই দুই ভাই বা ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করে তারাও আড়সের ছায়া ছায়া পাবে এমন ব্যক্তি যে গোপনে দান করে মানে ডান হাত দিয়ে কী দান করছে বাম হাত জানে না তারাও আড়সের ছায়া ছায়া পাবে এমন ব্যক্তি যে অন্ধকারে বা একাকি পাককে স্মরণ করে এবং চোখ দিয়ে দরদর করে পানি পড়তে থাকে এই ব্যক্তিও আড়সের ছায়া ছায়া পাবে এরকম প্রায় সাত শ্রেণীর মানুষ আড়সের ছায়া ছায়া পাবে তো আড়স সৃষ্টি করার পরে আড়সটা ছিল পানির উপরে কোথায় ছিল পানির উপরে সুরাহুদের হুদের মধ্যে আছে আমি শুধু রেফারেন্স গুলো আপনাদেরকে সুরা নাম্বার বলে সুরা গুলো বলে দিব বাসায় গিয়ে আপনারা পড়বেন প্রত্যেকটা আয়াত কিন্তু এখানে ধরে ধরে বলার সময় নাই আর কি আমার কাছে তো আরশটা ছিল পানির উপরে এরপরে আল্লাহ রবুল আলমিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে পুরো মহাবিশ্ব আল্লাহ রবুল আলমিন সৃষ্টি করেছেন কতদিনে ছয় দিনে ফির সিদ্ধি আইয়াম ছয় দিনে এখন সৃষ্টি করার পরে আল্লাহ রবুল আলমিন কলম সৃষ্টি করেছেন কি সৃষ্টি করেছেন কলম ইলমের সাথে যে কলমের সম্পর্ক এটা একটু পরে আরো ক্লিয়ার হবে আপনাদের কাছে কলম সৃষ্টি করে বলেছেন উক্ত কলম তুমি লিখো কলম তো আমাদের সঙ্গে আমাদের জড় পদার্থ আল্লাহ বলছেন কলম কে তুমি লিখো কলম কথা বলছে ম্যা এক চুপ আমি কি লিখবো আল্লাপাক বলছেন লিখো কেমন পর্যন্ত যা যা হবে সব লিখে ফেলো এরপর আল্লাহ রবহ আলম্লাউ লাউহে মাহফুজের মধ্যে একদম ফ্রম দ্য ভেরি বিগিনিং টিল দ্য লাস্ট ডে অফ জাজমেন্ট প্রত্যেকটা কথা লাউহে মাহফুজে লিখা আছে এমনকি আপনার কার সাথে বিয়ে হবে সেটাও কয়টা বাচ্চা কাচ্চা হবে সেটাও তাই এত অস্থির হওয়ার দরকার নাই রিজিকে যা আছে আসবেন সব লিখা যদি হয়ে থাকে আসবে না আসবেন সব সবর তো এই জন্য মুমিনদেরকে বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ তাকদির লিখা হয়ে গেছে হতাশ হওয়ার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি আত্মহত্যার ইয়াং জেনারেশনকে আমরা নসিহত করবো যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে যাবেন আল্লাহ রবুল্লা আলমিন আপনাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য হেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহ বোঝার তো অভিজ্ঞতা করেন তো কলম সৃষ্টি করার পরে কেয়ামত পর্যন্ত সব লেখা হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ এই এই পৃথিবীতে পৃথিবীতে কি আগে আগে মানুষ ছিল ছিল তাহলে বলেন হ্যাঁ মাসাল্লা এই কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কয়টা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোন কোনো জায়গা আছে যেখানে জিনের বড় বড় আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী অপতৎপরতা ওখানে জিনের আঁকড়া বেশি কথা বুঝতে পারছেন তো জিন আল্লাহ আল্লাবা ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণে আল্লাহ দ্রোহিতার কারণে অবাধ্যতার কারণে এখন আল্লাহবুর আলমিন ইরাদা করলেন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করবেন মানে মানুষকে সৃষ্টি করবেন আল্লাহপাক তার সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করলেন ঘটনাটা কিন্তু খুব ইন্টারেস্টিং আমি জানি এখানে ওলামায় গ্রামও আছেন তবে আমি সবার জন্যে প্রযোজ্য হয় এমন কথা বলারই চেষ্টা করছি কারণ অনেকে হয়তো নাও জানতে পারেন তো আল্লাহপাকের ভাষায় আমি যদি বলি আল্লাহর উপরে আলমিন বলছেন বায়াদা আহমদুবিল্লাহ হিমের সৈতেও নি রজীম ওয়েজ কয় অরব পোকেয়ালি মেলা ইয়া ইন নিজিয়া আই লুনফিলা হেনবি মুহাম্মদ সাল্লাল্লাহ হানি হোসাল্লাম তুমি স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তোমার রব সমস্ত ফেরেস্তাদেরকে ডেকে বলেছিলেন যে ফিল আমি জমিনে মানে পৃথিবীতে আর আমার হলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই আরো জোরে বলেন আল্লাপাক বলেননি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে নতুন কোনো মাখলুক পাঠাতে চাই আমাদেরকে আল্লাপাক সম্মানের শব্দে সম্মানিত করেছেন বিশেষায়িত করেছেন আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা আমরা আল্লাহর খলিফা এখন আমরা আল্লাহর খলিফা কিন্তু পৃথিবীতে মানুষ খিলাফা শব্দ সহ্য করতে পারে হ্যাঁ কি অদ্ভুত না এটা কোরআনে কি শেষের দিকে আসে না প্রথম দিকে আসে সুরাবার একদম শুরুর দিকে তিনটা চারটা পাঁচটা পৃষ্ঠে উল্টালে দেখবেন এই একটা আস কোরআন তাহলে শুরু থেকে কখনো খুলেও দেখেনি সে ব্যক্তি প্রমাণ হলো এটা খুলেও দেখেন অথবা দেখলেও সে এড়িয়ে গেছে আল্লাহাক আমাদেরকে বললেন যে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাই তাহলে আদম আলি ইসাল্লামকে আল্লাহাক মোহাবতের শব্দে সম্মানের শব্দে বিশেষায়িত করলেন কি বলে সুফান আল্লাহ সুফান আল্লাহ আর খলিফা কাকে বলে এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি একটা দোয়া থেকে একটা দোয়া থেকে এই যে গাড়িতে করে আমরা বাসা থেকে আসলাম যখন কোনো সফরও যাই আমরা একটা দোয়া পড়ি

আমি বই ছাপাইছি একশো দুইশো পাঁচশো হাজার আমি নিজেই আমল করি না হবে আগে আমল আমল জরুরি ইলমের সাথে আমলটা খুব বেশি জরুরি আলেম তাকেই বলা হয় যে ইলম অনুযায়ী আমল কর তাহলে আল্লাহ বলছে লিমা না মায়ালা তোমরা এমন কাজ এমন কথা কেন বলো যে আমল নিজেরাই করো না কেবু রবাক্ত করু মায়ালা তা ফাড়ু আল্লাহর কাছে সবচেয়ে গরহিত একটা অপরাধ তোমরা একটা কথা বলবা কিন্তু আমল করবা দুয়াটা বমস্থ করবে এই দুয়ার নিচে একটা অংশ আছে আল্লাহুম্মা আনতা সাহিবু ইস সাফারি আমার কথাটা শুনেন খলিফার অর্থটা বুঝেন অনেকে তো অনেকভাবে ব্যাখ্যা করে আরকি আল্লাহুম্মা আনতা সাহিবু ফিস সাফারি আল্লাহ তুমি এই সফরে আমার সাথী সফরে বের হওয়ার সময় দোয়া পড়ছি আমরা আল্লাহুম্মা আনতা সাহিবু ফিস সাফারি আল্লাহ তুমি এই সফরে আমার সাথী ওয়াল খলিফাতু ফিল আহলি ওয়া মালি আল্লাহ আমি তো বসাই নাই আমার বাসার আহাল মালের খলিফা হচ্ছ তুমি ইয়া তাহলে খলিফা শব্দ কি বুঝলেন আল্লাহ আমার বাসার আহাল মালের খলিফা মানে কি আমার স্থলাভিষিক্ত তুমি আল্লাহ আমি ওখানে নাই বাসায় আমি সফরে বের হয়ে গেছে আমার আমার স্ত্রী আমার সন্তান আমার মাল আমার যান এগুলোর দায়িত্ব তোমার তুমি খলিফা কত চমৎকার দোয়া তাহলে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাচ্ছি তার অর্থ কি আল্লাহ রবুল আলমিন এই পৃথিবীতে আমাদেরকে তার প্রতিনিধি বানিয়েছেন সুফান আল্লাহ সুফান আল্লাহ তাহলে আমরা নিজেদের আত্মপরিচয় ভুলে গেলাম যে আমরা আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে তাই না আমরা এখন আব্রাহাম লিঙ্কনের পূজা করতেছি আব্রাহাম লিঙ্কনের পূজা তো বুঝেন না আপনারা এটা হচ্ছে ওই যে সকল ডেমোক্রেসির পূজার আদতে প্রকৃত গণতন্ত্র বলে কিছু নাই এই বিশ্বের মধ্যে যা আছে এগুলো তথাকথিত আর স্লোগান জাস্ট আর কিছু না এটা যারা চর্চা করে তারাও জানে তারাও জানে আমাদের কাছে তারাই বলে আদতে এই আপনার কমিউনিজম এর কথা বলেন আপনি মুসলিনের কথা বলেন চাইনিজ দর্শনের কথা বলেন রাশিয়ান আর এই যে আরেকটা কি চলতেছে বলেন ন্যাশনালিজমের কথা বলেন এগুলো একটা তত্তাত মতবাদ শুধুমাত্র প্রকৃত মতবাদ গুলো আপনি পাবেন বিশুদ্ধ যেগুলো কোরআন এবং হাদিসাই এর বাইরে না আমরা কিন্তু আল্লাহর খলিফা পরিচয় দিতে এখন দ্বিধাবোধ করতেছি এই জমিনে পাক আমাদেরকে তার খলিফা বানিয়ে পাঠিয়েছে এখন খলিফা হলাম কিভাবে কিসের গুণে খলিফা হলাম প্রশ্ন নয় এটা কি দশটা হাত দশটা পা বেশি শক্তি ফেরেস্তাদের চাইতে যে আমরা খলিফা হলাম কিসের ভিতরে আর কিভাবে হলাম এটা শুনুন আল্লাহবাক বলছেন আল্লাহ বলছেন আমি আদমকে এই মহাবিশ্বের যত নাম আছে নাম নাউন্স ইসম সব শিক্ষা দিয়েছি সুফান আল্লাহ এই মহাবিশ্বের যত নাউন্স নাম এখানে এসএম শব্দের অর্থ কিন্তু জ্ঞান মানে কি এখানে জ্ঞান মহাবিশ্বের যে জ্ঞানগুলো আছে এই জ্ঞানগুলো পাক আমাদের আদি পিতাকে শিক্ষা দিয়েছেন আমাদের আদি পিতাকে আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন সৃষ্টিগতভাবে আমরা জ্ঞানী ছিলাম না পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন আমরা ফিলোসফির বইগুলো খুললে দেখবেন ওখানে বুদ্ধিবাদ নামে একটা মতবাদ আছে মানে তারা বলে যে মানুষ সৃষ্টিগতভাবেই একজন বুদ্ধিদীপ্ত প্রাণী এটা ভুল কনসেপ্ট সৃষ্টিগত ভাবে আমাদের মধ্যে জ্ঞান ছিল না আমাদেরকে জ্ঞান শিক্ষা একটা মতবাদ তাদের আছে অভিজ্ঞতা থেকেই শিখে মতবাদ সময় এর বাইরে যে একটা মতবাদ আছে যে আল্লাহ পক্ষ থেকে ওহিভিত্তিক মানুষ জ্ঞান শিখে এই মতবাদ কোনো দার্শনিকের বইয়ে স্থান পেল না কি আফসোস কি আফসোস অথচ মুসলিম ঘরের দার্শনিক তারা আমরাও পড়েছি না চার বছর এই কারণে গেলে কি আফসোস আল্লাহ পাকের ওহির পক্ষ থেকে যে জ্ঞান আসতে পারে এইটা কনসেপ্টাই নাই অথচ এখানে কোরআন আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি সুফান এরপরে এই যে জ্ঞান আদম আলাইসাল্লামকে আল্লাহ পাক শিক্ষা দিলেন এর এর ফলশ্রুতিতেই আল্লাহ পাক বললেন যে ওয়াইসকুল্লা আলী মেলাইকা উস যুদু আদম হে ফেরেস তোমরা এখন আদমকে শ্রেষ্ঠা করো ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ আমাদের পিতাকে সেজদা করালেন কিসের মানদণ্ডে কিসের কারণে জ্ঞানের কারণে জ্ঞানের কারণে ফেরেশতাদেরকে আল্লাহ বললেন যে এই নামগুলো বলে দাও তো তোমরা তারা বলতে পারলো না তারা বলল লা ইলম রাব্ব আল্লাহুম্মা লা ইলমা লানা আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই শুধু ওইটুকু জ্ঞান আছে যা আপনি আমাদেরকে শিখিয়েছেন তখন আল্লাহ পাক বলেছিলেন যে আমি যা জানি তোমরা তো জানো না আমি কি বলি নাই যে আমি আসমান জমিনের সব খবর জানি তখন আল্লাহ বললেন যে তোমরা সবাই করো আদমকে তাহলে আমাদের পিতাকে খলিফা করা হলো জ্ঞান শেখানো হলো আল্লাহ নিজে শেখালেন ফেরিস্ট মন্ডলীদের দিয়ে সেজদা পর্যন্ত করালেন ঈশ্বর মানদণ্ড আরো আসতে বলেন জ্ঞানের মানদণ্ড এখন যদি আমরা একটু প্রশ্ন ছুড়ে দেই নিজ নিজ বিবেকে আমরা কি সেই অহির দশটা সুরাও শিখেছি দশটা পাড়া কি পড়া হয়েছে কখনো দশটা সুরারও কি অর্থ জানি অনেকে তো দশটা আয়াতর অর্থ জানি না আমরা কি সেই ওহির দশটা হাদিস শিখেছে তাহলে আমরা কোথায় সম্মান খুঁজতেছি পশ্চিমাদের কাছে বলেন সত্যি সবচেয়ে আফসোস লাগে আমার একটা জিনিস যে মুসলিমরা আমরা এখন আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি আর আল্লাহ পাক আমাদেরকে যেখানে সম্মান রেখেছেন ওইখানে সম্মান না খুঁজে আমরা অন্যের দাসত্ব সম্মান খুঁজতেছি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এটা অজ্ঞতার কারণে হচ্ছে আমাদের কাজ তাদেরকে সচেতন করা বা তাদেরকে মেসেজ পৌঁছে দেওয়া আমরা উগ্র পন্থা অবলম্বন করব আমরা হিকমার সাথে প্রজ্ঞার সাথে মানুষকে বোঝানোর চেষ্টা করব এগুলো বোঝানোর অংশ এখন আচ্ছা আরেকটা কথা আপনাদেরকে বলি একটা কথা মাঝখানে মিস হয়ে গেছে এই যে আল্লাহ পাক আমাদেরকে খলিফা করে পাঠিয়েছেন খলিফার কাজ কি প্রশ্ন না আমাদের কাজ কি তাও এই কাজটা আল্লাহ পাক আবার ব্যাখ্যা করেছেন সূরা সাদ এর মধ্যে কোন সূরা সূরা সাদ সাদ নামে একটা সূরা আছে সূরা ইয়াসিন আগে পড়ে পাবেন তো এখানে আল্লাহ পাক আরো একজন নবীকে তার খলিফা বলেছেন সেই নবীর নাম দাউদ আলাইহিস সালাম কি নাম আর দাউদ আলাইহিস সালাম কিন্তু এই জেরুজালেম থেকে যেখানে এখন ওই জায়নিস্টরা বোম্বিং করে আরকি নিরীহ মুসলিমদেরকে হত্যা করে বিগত 70 বছর থেকে ওই ওই জেরুজালেম থেকে কিন্তু দাউদ আলাইহিস সালাম বিশ্ব শাসন করেছিলেন তার পরবর্তীতে তার সন্তান সুলাইমান আলাইহিস সালামও কিন্তু ওখান থেকে বিশ্ব শাসন করেছিলেন আর এখনকার বানু ইসরায়েল দাবিদার এই জায়নিস্টরা তারাও কিন্তু ওই ফিকিরি করছে ওখান থেকে তারা বিশ্ব শাসন করতে চায় એમ তারা মনে করে তাদের একজন মসীহ আসবে সেই মসীহ আসলে তারা বিশ্ব শাসন করবে আমরা সেই মাসিহের নাম জানি মাসিহুদ্ দাজ্জাল কি নাম এই দাজ্জালকে ওরা ওদের সত্য মাসিহ মনে করে আমরা জানি হচ্ছে মিথ্যা ভণ্ড প্রতারক মাসিহ অথচ ওরা মনে করে এটা হচ্ছে সত্য মাসি এই জায়গায় তারা ধোকা খাচ্ছে অথচ সত্য মাসি হচ্ছে নিসা আলী যিনি আবার শেষ জামানায় আসবেন এবং তার হাতেই এই মাসিহুদ দাজ্জাল মারা যান এবং তারপরে পুরো বিশ্বে আবার ওই খিলাফা কায়েম হবে ওই যে খলিফা ওটা সারা বিশ্বে কায়েম হবে এই টাউন হলও বাদ যাবে না ইনশাল এটা মানুষ মানতে চাচ্ছে না কিন্তু মানুষ না মানলে কি আল্লাহ বাকি নকশায় সব আঁকা আছে কখন কি হবে কে কে কল্পনা করেছিল যে আজকে আপনারা বসে এখানে দিনের আলোচনা করুন কল্পনা করা যায় তো যে শব্দগুলো আপনারা বলছেন এগুলো বললেই তো নাই গায়েব তো এখন বলছেন কেউ কি কল্পনা করেছিল যে হঠাৎ করে এমন একটা সময় চলে আসতে পারে কেউ কিন্তু কল্পনা করে নেই আল্লাহ পাকের নকশায় ছিল এখানে আমাদের একটা আফসোসের কথা এখানে মাস্টার মাইন্ড আল্লাহ রবুল আলমিন প্রকৃত মাস্টার মাইন্ড কে আমরা ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে আছি এখন কার কত ক্রেডিট নেওয়া এখানে একক ক্রেডিট পাওয়ার যোগ্য কেউ না সমস্ত ক্রেডিট কার আল্লাহ রবুল আলম এটা আল্লাহর সাথে গাদ্দারি করতে যায় না তাহলে ভুলেও কারণ আমি বারবার বলেছি আপনাদেরকে কোরআন থেকে একটা শিক্ষা আমরা শিখেছি একটা কম যখন মাজলুম থাকে দুর্বল মাজলুম জুলুমের শিকার হচ্ছে আল্লাহবাক সেই কমটাকে বাঁচান কোনো না কোনো একজন ত্রাণকর্তাকে পাঠান কোনো একটা সুরতে আল্লাহবাক সেই কমকে বাঁচায় দেন আবার যদি এই নিয়ামতটা পাওয়ার পরে ওই কম আবার এই জুলুম শুরু করে আবার আল্লাহ দ্রোহিতা শুরু করে আল্লাবাক তার চেয়ে বড় জালেন চাপাই দিন কথা বুঝতে পারছেন আল্লাহর সাথে গাদ্দারি করতে যাই না আল্লাবাক আমাদেরকে বোঝার তো